নমস্কার, জয় মা তারা, জয় শ্রী গুরু বামদেব মহেশ্বর। আমি অ্যাস্ট্রোলজার মিস্টার Siddhartha Bharati. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি মাসিক লগ্নফল নিয়ে আলোচনা করব। বৃশ্চিক লগ্নের মানুষদের জানুয়ারী দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারী মাস বৃশ্চিক লগ্নের মানুষদের কেমন যেতে পারে তার কিছু আগাম পূর্বাভাস আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপিত করার চেষ্টা করছি। আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, নাহলে কিন্তু যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করে যেতে পারেন। তাই ভিডিওটা পুরো দেখুন। তো চলে আসছি আজকে ভিডিওর মূল আলোচনায়। তো গোচরে জানুয়ারী মাসে গোচরে যে গ্রহদের অবস্থান থাকবে সেই অবস্থান অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, বৃশ্চিক লগ্নের লগ্নে শুক্র এবং বক্রী বুধ অবস্থান করবে। লগ্নের দ্বিতীয় অর্থাৎ ধনু রাশিতে মঙ্গল এবং রবি অবস্থান করবে এবং পরবর্তীকালে রবি পনেরো তারিখের পরে ধনু রাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করে যাবে, অর্থাৎ পনেরো তারিখের পর রবি তৃতীয়ায় প্রবেশ করবে। লগ্নের চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশিতে শনি অবস্থান করবে, লগ্নের পঞ্চমে রাহু অবস্থান করবে এবং লগ্নের ষষ্ঠে বৃহস্পতি অবস্থান করবে, দশমে চন্দ্র অবস্থান করবে এবং একাদশ স্থানে কেতু অবস্থান করবে। গ্রহদের এই যে অবস্থান, এটা পয়লা জানুয়ারী অর্থাৎ ফার্স্ট জানুয়ারী দু হাজার চব্বিশ তারিখের অবস্থান। মাসের শুরুতে গ্রহদের যে অবস্থান থাকে সেই অবস্থানের উপর ভিত্তি করে গ্রহদের ফলাদেশ করতে হয় বা এদের ফলাফল নির্ণয় করতে হয়। তো রাশিফল নিয়ে তো বেশিরভাগ জ্যোতিষীরাই আলোচনা করে, লগ্নফল নিয়ে খুব কম জ্যোতিষীরাই আলোচনা করে বা লগ্নফল নিয়ে খুব কমই আলোচনা করা হয়। অথচ লগ্নফলের পারফেকশন কিন্তু রাশিফলের থেকে বেশ কিছুটা বেশি হয়। তাই আমি লগ্নফলকে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং লগ্নফল নিয়ে আমি বেশিরভাগ ক্ষেত্রে আলোচনা করে থাকি। তো জানুয়ারী মাসে গোচরে গ্রহদের যে অবস্থান থাকবে সেই অনুযায়ী যেটা লক্ষ্য করা যাচ্ছে, যদি শরীর স্বাস্থ্যের দিকটা আমি দেখি তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু একটু বিশেষ সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলতে হবে। কারণ লগ্নের অষ্টমপতি এবং দ্বাদশপতি গ্রহ কিন্তু লগ্নে অবস্থান করছে, এটা কিন্তু স্বাস্থ্যের দিকে মোটেই শুভ নয়। অষ্টমপতি এবং দ্বাদশপতির লগ্নে অবস্থানের ফলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা লক্ষ্য করা যেতে পারে জানুয়ারী মাসে। বিশেষ করে পেট, গলা, স্কিন এবং নার্ভ সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা লক্ষ্য করা যেতে পারে। সুতরাং এই বিষয়ে কিন্তু আপনাদের একটু বিশেষ সাবধানতা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। নিয়মিত এক্সারসাইজ করুন এবং শরীরকে ফিট রাখার চেষ্টা করুন। এবং এই যে সমস্যাগুলো বললাম, এই সংক্রান্ত সমস্যা যদি আপনারা অনুভব করেন তাহলে কিন্তু অবহেলা করবেন না, সঙ্গে সঙ্গে কিন্তু অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। কারণ আপনাদের একটা সামান্য অবহেলাও কিন্তু অনেক বড় ধরনের সমস্যা ডেকে নিয়ে আসতে পারে। আপনাদের লগ্নের দ্বিতীয় মঙ্গল এবং রবি দুটোই অগ্নিকারক গ্রহ অবস্থান করছে, আর এই দুটো অগ্নিকারক গ্রহ আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করার ফলে আপনাদের কথাবার্তা অত্যন্ত অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে, হঠাৎ হঠাৎ আপনাদের মাথা গরম হয়ে যেতে পারে বা চট করে মাথা গরম করে ফেলা একটা প্রবণতা লক্ষ্য করা যেতে পারে আপনাদের মধ্যে। সুতরাং কথা বলার সময় একটু ভাবনা চিন্তা করে কথা বলবেন, একটু সংযম রেখে কথা বলার চেষ্টা করবেন। নচেত উগ্র কথাবার্তার মাধ্যমে, কটু কথার মাধ্যমে, উত্তেজনামূলক ভাষা প্রয়োগের মাধ্যমে অপর মানুষের সঙ্গে কিন্তু আপনাদের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, তর্কাতর্কির পরিস্থিতি উৎপন্ন হতে পারে এবং আপনারা বিভিন্ন ধরনের ঝুটঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। তাই সর্বদা মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন এই জানুয়ারি মাসে। কথাবার্তা একটু সংযতভাবে বলার চেষ্টা করবেন, নচেত আপনাদের শত্রু কিন্তু প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পাবে। এছাড়াও আপনাদের পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে কিন্তু সম্পর্কের অবনতি হতে পারে, মতবিরোধ হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু একটু মাথায় রেখে চলবেন এবং এই বিষয় কিন্তু একটু বিশেষ সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলবেন। আপনাদের হঠকারী সিদ্ধান্তের কারণে অর্থ নাশ হতে পারে, অর্থহানির যোগ রয়েছে আপনাদের। আপনাদের গৃহে বা আপনাদের বাসস্থানে যে কোনো ধরনের কনস্ট্রাকশনমূলক কাজ শুরু হতে পারে এই জানুয়ারি মাসে। আপনাদের প্রপার্টি সংক্রান্ত বিভিন্ন ধরনের বাড়তি দায় দায়িত্ব বৃদ্ধি পেতে পারে বা প্রপার্টি সংক্রান্ত বিভিন্ন ধরনের বাড়তি চাপ বৃদ্ধি পেতে পারে আপনাদের উপরে। সুতরাং এই বিষয়ে কিন্তু আপনারা আগে থেকেই তৈরি থাকবেন। এই বৃশ্চিক লগ্নে যে সমস্ত মহিলারা প্রেগনেন্ট, সন্তান সম্ভবা, তাদের কিন্তু অনেক বেশি বাড়তি সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আমি আবারও বলছি, এই বৃশ্চিক লগ্নে যে সমস্ত মহিলারা প্রেগনেন্ট, সন্তান সম্ভবা, তারা কিন্তু বিশেষ বাড়তি সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলবেন। আপনাদের অসাবধানতার জন্য যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটে যেতে পারে হঠাৎ করেই। সুতরাং খুব সাবধান থাকুন, সতর্ক থাকুন, চলায় ফেরায় ওঠায় বসায় অত্যন্ত সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলবেন। আর এই বৃশ্চিক লগ্নে যে সমস্ত মানুষদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আচার ব্যবহারে নানা ধরনের অনৈতিকতা লক্ষ্য করা যেতে পারে। সুতরাং এই বিষয়ে কিন্তু একটি বাড়তি সাবধানতা সতর্কতা অবলম্বন করবেন। সন্তানের প্রতি আপনারা যথেষ্ট কেয়ারিং হবেন এবং সন্তানের প্রতি কিন্তু আপনারা একটু বিশেষ নজর বা দৃষ্টি বজায় রাখবেন। নচেত বিভিন্ন ধরনের অনৈতিক কাজের সঙ্গে যুক্ত হয়ে আপনাদের সন্তান নিজেরও ক্ষতি করতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদেরও কিন্তু বিভিন্ন সমস্যা ফেলে দিতে পারে। সুতরাং এই বিষয়টা কিন্তু একটু মাথায় রেখে চলবেন। আপনাদের স্পাউসের স্বাস্থ্যের প্রতি একটি বিশেষ সাবধানতা সতর্কতা অবলম্বন করে চলবেন, কারণ আপনাদের স্পাউসের স্বাস্থ্যহানির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আর এই বৃশ্চিক লগ্নে যে সমস্ত মানুষরা ব্যবসা করেন, ব্যবসায়ী বন্ধু রয়েছেন, তাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা চ্যালেঞ্জিং টাইম লক্ষ্য করা যেতে পারে জানুয়ারি মাসে। আপনাদের বিজনেসে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ, বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন উপস্থিত হতে পারে এবং গুরুস্থানীয় ব্যক্তি যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু আপনাদের মতবিরোধ হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে এবং তাদের সঙ্গে ঝগড়া বিবাদের পরিস্থিতি উৎপন্ন হতে পারে। সুতরাং এই বিষয়টা কিন্তু মাথায় রেখে চলবেন। অযথা কোনো প্রকারের তর্কাতর্কি, ঝগড়া অশান্তির মধ্যে জড়াবেন না। যদি এরকম ধরনের পরিস্থিতি উৎপন্ন হয়ও তাহলে কিন্তু আপনারা সেই পরিস্থিতির থেকে কিন্তু দু কদম পিছিয়ে আসবেন। মাথা ঠান্ডা রেখে বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু সেই পরিস্থিতিকে আপনাদের ম্যানেজ করতে হবে। বৃশ্চিক লগ্নে যে সমস্ত মানুষরা চাকরিজীবী রয়েছেন বা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কর্মক্ষেত্রে কিন্তু কাজের চাপ অত্যধিক বৃদ্ধি পেতে পারে, বাড়তি দায় দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের বিভিন্ন কাজ কিন্তু খুব ধীর গতিতে স্লোলি স্লোলি হবে, খুব ফাস্ট কিন্তু আপনারা কোনো কাজ করে উঠতে পারবেন না এই জানুয়ারি মাসে। সব কাজেই কিন্তু একটা ডিলে ভাব লক্ষ্য করা যাবে, বিলম্বের মধ্যে দিয়ে সমস্ত কাজ হবে।
আপনাদের আয়ের ক্ষেত্রে বেশ কিছুটা বাধা বিঘ্নের সৃষ্টি হতে পারে, বন্ধু বিচ্ছেদ হতে পারে, বা বন্ধুদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, বা বন্ধুদের দ্বারা আপনি মিসগাইড হতে পারেন। সুতরাং এই ধরনের সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে জানুয়ারি মাসে। মোটের উপর যদি লক্ষ্য করি তাহলে বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাস মোটেই শুভ নয়। নানা ধরনের বাধা বিঘ্ন, চ্যালেঞ্জ, নানা ধরনের সমস্যা কিন্তু অপেক্ষা করে রয়েছে জানুয়ারি মাসে। সুতরাং এই মাসটা কিন্তু যথেষ্ট মাথা ঠান্ডা রেখে, যথেষ্ট ধীরস্থিরভাবে, যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে আপনাদের চলতে হবে। নচেত কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ঝুটঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন, অযথা কোনো ঝুটঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন, আপনাদের টেনশন বৃদ্ধি পেতে পারে, আপনাদের সম্মানহানি হতে পারে। সুতরাং এই বিষয়গুলো একটু মাথায় রেখে চলবেন, সাবধানে চলবেন। এটাই ছিল আমার কিছু সংক্ষিপ্ত ইনফরমেশন বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে। আশা করি আমার এই ইনফরমেশন আপনাদের অনেক হেল্প করবে জীবনে চলার পথে। যদি আমার এই ইনফরমেশনগুলো আপনাদের ক্ষেত্রে হেল্পফুল হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে, যাতে বৃশ্চিক লগ্নের আরও প্রচুর সংখ্যক মানুষ এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়। আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমি অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করি ইউটিউবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু খুব সহজেই আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা জানতে পারবেন আমি কোন বিষয়ের উপর ভিডিও নিয়ে এসেছি, এবং সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে অতি অবশ্যই ফলো করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এটুকুই। আগামীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।